ফাইট্টা যায়, বুকটা ফাইট্টা যায়। বন্ধু যখন বউ লইয়া আমার চোখের সামনে দিয়া, বন্ধু যখন বউ লইয়া আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইট্টা যায়, ফাইট্টা যায়, বুকটা ফাইট্টা যায়, ফাইট্টা যায়, বুকটা ফাইট্টা যায়।
হ্যাঁ ভাই, আমারও বুকটা ফাইটা যায়গা। ইউটিউব জগতে আমি সর্বপ্রথম ভিডিও আপলোড করি, এখন আমার বুকটা আসলেই ফাইটা যায়গা ভাই। যে 5 বছর ধইরা এত সুন্দর কইরা ইউটিউব চ্যানেলটারে আমি সাজাইলাম, কিছু কিছু ভাই ব্রাদাররা ইউটিউবে নাইমা ইউটিউব চ্যানেলটা নষ্ট করে গেছে। এই জন্য ভাই এখন বুকটা ফাইটা যায়গা যে আমি কি করলাম, তোমরা সোনা ভাইরা কি করলা। এখন একটা ডেল্টা হেড ন্যূনতম আমরা 38,000 টাকা কিনি 40,000 টাকা বা 39,000 টাকায় বিক্রি করি, এখন 33,000 টাকা বিক্রি করে ফেলাইতেছে। তাহলে আপনারা বলবেন যে পিয়াস ভাই সে তো কম দামে বিক্রি করতেছে। ভাইরে, এটা তো এ গ্রেড না, এ গ্রেডটা বইলা বি গ্রেড না, সি গ্রেড না, ডি গ্রেডের মাল বিক্রি করতেছে। ইউএসএ লেখা থাকলে কি অরিজিনাল হয়ে যায়গা? ভাইরে, এটি মানুষ হাতে ধোকাবাজি দিয়া ব্যবসা আমি করতে পারবো না। যাই হোক, আজকে আমার কথাগুলো এগুলি বলা উচিত ছিল না। এই যে আজকে যেরকম বুকটা ফাইটা গেল, ওই ডান্সে দেখছেন এরকম ভাই, ওইটার থেকে কিন্তু আমার বুকটা আরো ফাইটা গেছে, যেতেছে গা। এত সুন্দর কইরা ইউটিউব চ্যানেলটা আমি সাজাইয়া এই 2025 পর্যন্ত আনলাম। আজকে দেখি 2025 পর্যন্ত আইসা ইউটিউব চ্যানেলটার গ্রোথ আর হইতাছে না। কেন হইতাছে না? আমি তো ভিউ আর সাবস্ক্রাইবের জন্য ভিডিও আপলোড করি নাই ভাই। আমি আপনাদের মাঝে ভালো কিছু প্রোডাক্ট দিয়ে দিব, আপনারা দেইখা শুইনা বুঝা তারপরে নিয়া প্রোগ্রাম করবেন। ঢাকা যাত্রাবাড়ির ভিতরে একমাত্র সেকেন্ড হ্যান্ড প্রতিষ্ঠান হলো আমার। আমি আজকে 5 বছর ধরে ইউটিউবের ভিতরে আছি, কিন্তু মনে করেন জামালপুর থেকে শুরু কইরা শেরপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ 64 জেলার ভিতরে এখন সেকেন্ড হ্যান্ড মালামাল ক্রয় বিক্রি করে। টাঙ্গাইল, তারপরে আপনার মনে করেন নড়াইল, বহুত জায়গার ভিতরে বহুত ব্যবসায়িক মনে করেন নামে গেছে গা। কিন্তু ঢাকার ভিতরে কেন নামার সাহস পেল না মিয়া? একটা বার প্রশ্ন করে দেখেন না যে এত তো ম্যান, এত তো জেলায় দাঁড়ায় গেছে, কেন ঢাকার ভিতরে নামলো না? ঢাকার মানুষ চিনে যে পিয়াস ভাই কে, আর পিয়াস ভাই রাগটা কিরকম, আর পিয়াস ভাই কি কি জিনিস নিয়ে চলাফেরা করে, তার মাইন্ড জিনিসটা কি। তো এই জন্য বললাম ভাই, ঢাকার ভিতরে নামতে হইলে হয়তো আমি ব্যবসা ছেড়ে দিব, নাহলে হয়তো ওরা ব্যবসা করব। আর যদি করতে হয় ব্যবসা সুসম্মানে ভালো দামে কিনা ভালো দামে বিক্রি কইরা তারপরে এই নামে করতে, ব্যবসা নষ্ট করা যাইব না, কাউরে কষ্ট দেওয়া যাইব না, আমরা কষ্ট পাবো, তারপর কাস্টমারে কষ্ট দিব না, কারণ কাস্টমারদের জন্য আমাদের এই প্রতিষ্ঠানটি।
কয় লক্ষ টাকার মালিক হইছেন আপনার? কয় লক্ষ টাকা লে ইউটিউবে নামছেন মিয়া? যদি কি এক বান্ডিলে 20 লক্ষ টাকা ফালান পারবেন? পারবেন না। সত্য আসলাম দেখে আল্লাহ পাকে দিছে, বাবার ঘর বাড়িলে বেড়াই করি না। আর আমার কি আছে আমি সেটা আপনাদের কাছে কমু। তাহলে এইটাই কথা। আমার ইউটিউব চ্যানেল নাম হলো Mdjuwelhossan। যারা আমার কাছে আসছেন, যারা আমার চেনেন জানেন, আপনারা আইসা লোকেশনে মালগুলো চেক করে দেখা তারপর লয়ে যাবেন। ব্যবসার পরিবেশ নষ্ট করি নাই, ইনশাল্লাহ নষ্ট করব না। আমি যদি কখনো ভুল করি, আমি যদি ভুল করি, আপনারা বলবেন যে বড় ভাই আপনার এই ভুলটা হইছে। আমি ভুল করার মানুষ না, ইনশাল্লাহ ভুল করব, তারপরে মানুষ মাত্রিক ভুল। আমি কারোর শত্রু হিসাবে দেখি না। যে জায়গার ভিতরে বাবু বস ছাড়া কথা কয় না, ওস্তাদ এই লাইনে দেখে তো আপনার আইছি, এই লাইনে তো আর কেউ দেখে আই নাই। তাহলে পাপ্পু মিয়া তো আমার ওস্তাদ ছাড়া কথা কয় না। আমার একটাই কথা শেষ, এই লাইনের ভিতরে আমার কেউ সিনিয়র নাই, আমার সবাই জুনিয়র। কিন্তু আমি এখন এক সিনিয়র বড় ভাই পাইছি, সে বলে যে আপনি তো পদবি তো বড়, আপনি তো এই লাইনে আগে আসছেন। আমার সাইফুল ভাই মনে করি আমার থেকেও বড়। এটাই দোয়া করবেন কখনো যাতে সাইফুল ভাই আমার কষ্ট দিলে আমি যাতে সাইফুল ভাইয়ের কষ্ট না দিই। ভাই একটা রাত্র আমার বাসায় ছিল, আরো রাত্র থাকবো। অনেক ভাল লাগছে, অনেক গল্প গুজব করছি, অনেক মজা করছি, চাইনিজ একসাথে খাইছি। এই বড় ভাইয়ের মনে কষ্ট দিতে চাই না। আরো আরো যে বড় ভাইগুলো আছে সকলকে নিয়া, ছোট বড় একসাথে যত সাউন্ড সিস্টেম ব্যবসায়িক আছে সকলকে নিয়া ইনশাল্লাহ কিছুদিন পরে রোজা, রোজার পরে এলো ঈদ, এই ঈদের পরে আমি ইনশাল্লাহ যে কোনো বড় চাইনিজে বইসা সকল ছোট বড় সাউন্ড সিস্টেম একত্র করে মিলামু, যে আমরা সবাই ভাই ভাই, কারোর কারোর কোনো শত্রু না। কেউ দুই নম্বরে মাল বেচবেন না, কেউ কথা কেউ কাছে লাগাইবেন না, সব তথ্য খবর আমার এই কানের ভিতর আসে। এরকম কিছু করবেন না যাতে পিক আপটা আটকে আমি থুয়া দেই। যদি পুলিশের ফোর্স আসে, এক গাড়িতে কাজ হইব না, দুই গাড়ি লাগবো, আর কোর্টের পারমিশন লাগবো। যা কামাইছি প্রয়োজন হলে আপনার কিছু ভাঙ্গালাম ভাই। কয় টাকা চালান জানেন? এটা পরে আরেকটা ভিডিওতে কমু। 1 টাকা দিয়া 20 টাকা বানাইছি, এটা বুঝে রাখেন। 1 টাকা চালান 20 টাকা বানাইছি, দুর্নীতি কইরা বানাই নাই। সম্মানের মালিক কে? উপরওয়ালা। এই পর্যন্ত আর প্রথম থেকে কি মাল কিনছি, কি মাল বিক্রি করছি, কার কাছে কি করছি, সব ক্যাশ মেমোর ভিতরে লেখা আছে ভাই। কোন কোন দোকান থেকে কিনছি সব কিছু ডকুমেন্টস আছে। হিসাব করলে বের হয়ে যাবো গা ভাই। যদি দুদকে যদি তদন্ত করে সবকিছু বের হয়ে যাবো গা। আমি দুর্নীতির কাম পছন্দ করি না। মানুষের দোয়া আছে, আর এক নাম্বার দোয়া হইলো মার আর বাপের দোয়া আছে। বাবার যে লক্ষ লক্ষ টাকার যে মালিক, যে তিন চারটা তার বাড়ি, তারপর বাবারে জিগাই যে বাবা আপনি কি খাইতে পছন্দ করেন, আপনার কি লাগবো? তাহলে বাপ মার দোয়া প্রয়োজন, আল্লাহর তো রহমত লাগবই। আজকে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।